তোমরা যারা সেজুদা করো না তোমরা বলো না বাজান বলো না এই দরদি বাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে আমি কানতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন সেজদা কপালে জুটলো না কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ একটা মিস কল দিলে দুই কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে আসছে এত বড় মসজিদে মাইকের দিয়া ছয়টা হরণ আল্লাহ একবার বলে তোমার ডাক দেয় তোমার একটা কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো শক্ত ডাকাত তোর মতো বেটা বেটার কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকায় কত বড় ডাকাতিসুল মুজরিমুন আল্লাহ তালা বলেন যখন হাসরের মাঠ কায়েম হবে হাসরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা পাপীরা সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরই ইউবলিসুল মুন। আল্লাহ বলে সব পাপিরা একেবারে ভেবা চেকা অস্থির হায় এখন এখন কি কি হবে হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ পান এক সুতা ডানে বামে সামনে পিছনে আগ পিস করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে ইয়াও মা কুম উন্নাস যে রব্বুল আলমিন রব্বুল আলমিনের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়ানো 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 থাকবে দাঁড়িয়েই থাকবে মাথার দেড় হাত উপরে সূর্য আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ আজ ছেড়ে দে খুলে দে তোর সব তাপ পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মতো তামার মতো উত্তপ্ত হয়ে যাবে এর পরে আল্লাপাকবুল আলমিন ফেরেস তাদেরকে দিয়ে জাহান্নামকে কোরআনের স্পষ্ট আয়াতিম্বি জাহান্নাম হাসরের ময়দানে এরকম পাশে জাহান নামকে তারা টেনে আনবে সত্তর হাজার শিকল হাদিসের মধ্যে আছে জাহান নামের মধ্যে লাগাবে প্রতি শিকলের মধ্যে সত্তর হাজার কড়া থাকবে কড়া কড়া বোঝেন যেটা লাগায় লাগায় কি বানায় শিকল বানায় সত্তর হাজার শিকল সত্তর হাজার কড়া প্রতি শিকলে প্রত্যেক করার মধ্যে সত্তর হাজার ফেরেস্তা ধরা থাকবে তাহলে কত কোটি ফেরেস্তা হিসাব বুঝছেন সত্তর হাজার শিকল সত্তর হাজার করে প্রত্যেক শিকলের কড়া প্রত্যেক করার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেস্তা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান নাম গর্জনের সাথে ফেরেস্তাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপি নাফরমানরা নিরাশ হয়ে যাবে পেরেশান হয়ে যাবে এরপরে বলবে আল্লাহ বলেন এই নাফরমানার পাপিরা দুনিয়ার জমিনে যাকে যাকে সঙ্গী বানাইছিল যাকে যাকে বন্ধু বানাইছিল যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল এদের সবার দিকে তাকাবে কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোন সুপারিশ করবে কি রে বন্ধু একসাথেই বনবিরি খাইতাম অনক দূর কও না কি করতাম যে আমার কিছু বলার নেই আমার কিছু বলার নেই এরপর আল্লাহ বলেন ওয়াকানু বিশুরাকা ইহিম কাফিরিন আবার প্রত্যেকটা নাফরমান নিজেই সে তার ওই বন্ধুদেরকে ফেরেশতাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার করুন প্রথম তো তাকাবে যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই ফেরেশতাদের সামনে যখন জিজ্ঞেস করবে কোরআনে আছে আল্লাহ বলবে প্রত্যেকটা পাপি এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র করো তখন ফেরেস্তা যখন জিজ্ঞেস করবে তোর এই অপরাধের সঙ্গী ছিল কে বল তখন ওই নাফরমান বলবে আমি কাউকে চিনি না আমার সাথে কেউ ছিল না কাউ ছিল না আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে সে সঙ্গীকে অস্বীকার কেউ কারোর জন্য থাকবে না কেউ কারোর জন্য থাকবে এরপর আল্লাহ বলেন এরপর আল্লাহ তাআলা বলেন হাসরের মাঠের সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে আজ যেমন সবাই একসাথে বসছেন নামাজি বে নামাজি হালাল উপার্জনকারী হারাম উপার্জনকারী হ্যাঁ সবাই একসাথে বসছেন আল্লাহ তালা বলেন সেদিন সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে ফা আমাল্লাদিন আমানু ওয়া আমিলুস সালিহাত ফাহুম ফি রাউদাতিন যারা ঈমান আর নেক আমল হবে তারা জান্নাতের আরাম আর আয়েশের মধ্যে জান্নাতের সুখের মধ্যে ভাসতে থাকবে ও আম্মাল্লাদীনা কাফারু ওকাদাবু বি আয়াতিনা অলি কা আখেরা আর যারা আমার নাফরমানি করেছিল আমার এই আয়াতগুলোকে অস্বীকার করেছে কোরানকে অস্বীকার করেছে কোরানকে গুরুত্ব দেয় নাই কোরানকে গুরুত্ব মাদ্রাসা মাদ্রাসা আপনার কোরান পড়ায় আমি সব সময় বলি কোরআন শুধু একটা বিষয়ের নাম না বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের মতো এটাও একটা বিষয় না না বাংলা অঙ্ক ইংরেজির কোনো বিষয় আপনার জীবনে থাকুক বা না থাকুক আল্লাহর কসম ইমানের পরিচয়ের কারণে এই কোরআনের পরিচয় আপনার সাথে থাকতেই হবে কথাটা বুঝছেন কি না আমার অর্থাৎ আপনি বাংলা জানেন আর অঙ্ক জানেন অথবা না জানেন কিন্তু কোরআন আপনি জানেন এ কথা আপনাকে বলতেই হবে এ কথা আপনার জীবনে থাকতেই হবে কথা জীবনে থাকতেই হবে এ কথার কোন যুক্তি নাই আমি শিক্ষিত তবে কোরআন জানি না আমি শিক্ষিত তবে কোরআন পড়তে পারি না যে জ্ঞান আল্লাহ চিনায় না যে জ্ঞান সেজদা চিনায় না যে জ্ঞান কোরআন পড়ায় না ওই জ্ঞান জ্ঞান না ওই জ্ঞান জ্ঞান না কোরআনে আল্লাহ বলছে সুর আনফালের মধ্যে আছে যেই জবান আমার কথা বলে না যেই কান আমার কথা শুনে না যেই দেমাগ আমাকে নিয়ে ভাবে না আল্লাহ বলে ওই লোকটা হলো সর্বমিকৃষ্ট জানোয়ার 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 ইন না শররাদ দওয়াব বেন দ্য ল সুম্মু আল বুকমু আল্লাহ আল্লা বলে সর্বমিকৃষ্ট জানোয়ার আমি আল্লাহর নিকটে সে যে আমার কথা বলে না আমার কথা শুনে না আমার কথা ভাবে না কেন কোরআন বাদ দিলাম আপনারা যারা জীবন থেকে নিজের জীবন ছেলের জীবন মেয়ের জীবন স্ত্রীর জীবন থেকে যারা এই কোরআন বাদ দিলেন কেন বাদ দিলেন কোন যুক্তিতে বাদ দিলেন আরেকবার বিবেককে প্রশ্ন করিয়ে কি কারণ হইতে পারে মালিকের এই কোরআনের অপরাধটা কি এই কোরআন আপনার ভুলে ভরা কথা বলেন না কেন এই কোরআন আপনার ভুলে বরা এই কোরআনের নিখুতের ক্ষেত্রে কোনো সন্দেহ আছে তাহলে কি কারণ থাকতে পারে বাংলা বইতে অঙ্ক বইতে ইংরেজি বইতে পৃথিবীর কোনো আমি তো পড়ছি আমি ডাখেল উনিশশো সালে আপনার বিজ্ঞান সায়েন্স থেকে বিজ্ঞান বিভাগ থেকে উনিশশো সালে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করেছি আলহামদুলিল্লাহ আমি বিজ্ঞান পড়ছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে আমি মাস্টার্স পাস করছি অতএব আমি এটা বুঝাইতে চাই পৃথিবীর কোন বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের একটা বইয়ের নাম আপনি বলেন যে বইয়ের শুরুতে লেখা আছে এই বইটি মানুষ বানাবার জন্য মানুষ গড়বার জন্য লেখা হয়েছে এটা কোন বই সেটা বলেন কিন্তু আমরা কসম চ্যালেঞ্জ করে বলতে পারি এ কোরআন তার মালিক বলছে হুদাল্লিন নাস এটা মানুষ গড়বার জন্য মানুষ বানাবার জন্য লেখা বানানো এটা কোরআন বলছে একমাত্র কোন বাংলা বইয়ের শুরুতে কথা নাই কোন অঙ্ক বইয়ের শুরুতে কথা নাই বরং ওই সবগুলো বইয়ের মাকসাদ একটাই ইকোনমিক্যাল অ্যানিমেলে পরিণত করা ম্যান ইজ ইকোনমিক্যাল অ্যানিমেল একজন মানুষ হবে শুধুমাত্র অর্থনৈতিক প্রাণী টাকা উপার্জন করার একটা মেশিন টাকা উপার্জন করার একটা যন্ত্র এটাই হবে কে কত বুদ্ধিমত্তা কে কত জ্ঞান খাটাইয়া পৃথিবী সাজাবে কত বেশি জমিনের উপরের অংশ সাজাবে আর দুনিয়ার কামাই রোজগারি করবে এটাই হল মূল টার্গেট মূল মাকসা অত এই কারণে এই কারণে আঠারো বছর বয়সের একটা ছেলে অনেক কিছু পড়ালেখা করছে কিন্তু এখনো খারাইয়া মতে কিন্তু আমার ছয় বছরের বাচ্চা এই নুরানি মাদ্রাসায় আমরা চ্যালেঞ্জ করি কৌমি মাদ্রাসা নুরানি মাদ্রাসা হাফেজি মাদ্রাসা ছয় বছরের বাচ্চা আমাদের কোনোদিন দাঁড়াইয়া পেশাব করে না দাঁড়াইয়া মুতে না আমরা শুধু পড়া না আমরা জিন্দগি বানাই জিন্দিগি কৌমি মাদ্রাসা শুধু শব্দ শিখায় না কৌমি মাদ্রাসা শুধু অক্ষর শিখায় না কৌমি মাদ্রাসা জীবন গড়ে দেয় জীবন আখলা গড়ে দেয় আখলাখ জিন্দিগি বানায়া যায় জিন্দিগি ছয় বছরের এক বাচ্চা নেই আমরা পাঁচ বছরের ভিতরে আমরা হাফেজে কোরআন বানায়া তার বাড়িতে পাঠাই বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা মুসা নবীকে বলছিল মুসা নবীর মাকে ও মুসার মা তোমার কোলের বাচ্চাটা বাক্সত বইরা পানি থালায় দাও নদীতে ফেলায় দাও তুমি ফাটতা না ফেরাউনের ভয়ে তুমি রাখতে পারতা না ফেলে দাও আরে বাক্সত ভরে ছেড়ে দাও নদীতে ছেড়ে দাও মনে করো ফানিতে কিন্তু আমিও আদা দিলাম মা আমি ছেলেটা তোমার কাছে ফেরত ফেরত দেব দেব শুধু না মা আমি তোমাকে একটা রসুল বানাইয়া তারপরে ফেরত দেব মুসাকে আমি নবী বানাইয়া দেব নবী ঠিক আমরাও বলি আপনাদের কাছে আমরা ছয় বছরের একটা বাচ্চা আপনাদের কাছে চাই এই বাচ্চাটা আপনি আমাদের মাদ্রাসায় দেন আমরা একটা হাফেজে কোরআন বানায়া আপনার বাড়িতে পাঠাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ বছরের জন্য দিবেন আসমান জমিন শুধু ভবিষ্যৎ আরে আমরার ভবিষ্যৎ একেবারে জান্নাত পর্যন্ত ভবিষ্যতে কি করবে আপনি আমার আগে বলেন পৃথিবীর ভবিষ্যৎ কোনো মানুষের হায়াতে যেই কোন শিক্ষিত ভদ্রলোক এখন বলেন কোনো মানুষের যদি বয়স হয় ষাট মোট মনে করেন ষাট বছর সে বাঁচল তাহলে তার ভবিষ্যৎ কত নম্বর বছরতে শুরু হয় পাঁচচল্লিশতে কথা কোন কত থেকে কোন তাহলে এটা ভবিষ্যৎ কোন কোন বছরের থেকে কি পঁয়ত্রিশতে না পাঁচচল্লিশ থেকে হ্যাঁ পড়ালেখা শেষ করছে যদি হেতে পড়ালেখা না করে তাহলে কথা বলেন না কেন তাহলে আপনি ষাট বৎসরে তিন বাগে কেমনে ভাগ করলেন যে ষাট বৎসরের মধ্যে প্রথম বিশ বছর হলো অতীত মাঝখানের বিশ বছর হইলো বর্তমান শেষের বিশ বছর হইলো ভবিষ্যৎ এটা কোন যুক্তি আমারে বলেন না এটা কোনো যুক্তি হলো কথা বলেন না এজন্য মানুষের হায়াত পুরাটাই বর্তমান ভবিষ্যৎ শুধুমাত্র আখেরাত ভবিষ্যৎ কি বলেন না আখেরাত আখেরাত আল্লা বলে আজকে তুমি ভাবো আগামীকাল কেয়ামতের জন্য তুমি কি পাঠিয়েছ তাহলে আগামীকাল মানে ভবিষ্যৎ আল্লাহ বলছে ভবিষ্যৎ হলো আ খেরাক ভবিষ্যৎ কি বলেন তাহলে আমরা বাচ্চাটার বর্তমান দুনিয়াটাও দেখি আমরা বাচ্চার ভবিষ্যৎ আখেরাক জান্নাত পর্যন্ত পৌঁছবার সব আমরা তারে শিখাই বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব শেষ কথা এটাই আল্লাহ বলেন ও আম্মাল্লা কাফারু কাদ্দাবু আয়া তিনা যারা তোমরা কুফুরি করছো যারা আমার আয়াত অস্বীকার শিকার করছো ছেড়ে দিচ্ছ واللقاء الاخره اخرাতের সাক্ষাৎ পরকালের সাক্ষাৎ ভুলে যাচ্ছ আল্লাহ বলেন فاولايك في العذاب محضرون তোমরা অবশ্যই জাহান জাহান্নামের আজাবের মধ্যেই অংশগ্রহণ করব। শেষ আয়াত আল্লাহ বলে فسبحان الله حين تمسون وحين تصبحون অতএব হে আমার বান্দা সকালেও সন্ধ্যায়ও আমার তাসবিহ পড়ো আমাকেই ভাবো আমাকেই ডাকো আমাকেই ডাকো এরপর আল্লাহ বলছে ওয়ালাহুল হামদু ফিসামা ওয়াল আর্থ আসমান আর জমিনের যেখানের যত সৌন্দর্য যেখানের যত কিছু সব জন্য প্রশংসা পাওয়ার যোগ্য শুধুই আমি কথা বলেন কে আল্লাহ আল্লাহ ওয়া আশিয়ান ওয়াহিনা তুজ হিরুন আল্লাহ বলে বিকাল বেলা আমাকেই ডাকো ওয়াহিনা তুজ হিরুন দুই প্রহরে দুপুর বেলা আমাকেই ডাকো আল্লা বলে বান্দা শুধু আমাকেই ভাবো আমাকেই ডাকো আমার সাথেই সম্পর্ক গড় কাজেই মুসলমান আপনার যে সন্তান ফজরের নামাজের কপালে জোটে না আমি বললাম আমার নাম আনিসুর রহমান আমি চ্যালেঞ্জ করলাম আপনার যেই ছেলে ফজরের নামাজ পড়ে না মেয়ে ফজরের নামাজ পড়ে না এ ভদ্র না ভদ্র নয় ভদ্র নয় অসভ্য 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 তুমি যদি সাহস থাকে তো তুমি প্রতিবাদ করো তুমি যুক্তি দাও আমি বসুম দরকার হলে তুমি বলো সেজদা বিহীন কোন মুসলমান ইমানদারের ছেলে মেয়ে বিবি যার কপালে সেজদা নাই সে শিক্ষিত হয় নাই সে সভ্য হয় নাই সে ভদ্র হয় নাই আল্লাহ কোরআনে বলছে ইবলিস কে ইবলিস তুই সেজদা করলি না অহংকার করেছিস তুই বের হ আমার থেকে জন্য যে সেজদা করে না সে অহংকারী আর অহংকারীকে ভদ্র বলে না কথা বলেন না কেন অহংকারীকে কি বলে না ভদ্র বলে না নাই তো বলেন আপনি পৃথিবীর কোন ডিকশনারিতে আছে কথা যে অহংকারীকে সভ্য বলে অহংকারীকে ভদ্র বলে আল্লাহ তো কোরআনে বলছে সেজদা না করা এটা অহংকার এটা কি বলেন না তাইলে অহংকারী কি ভদ্র হয় অহংকারী কি সভ্য হয় অর্থাৎ ছেলেকে ভদ্র বানান ছেলেকে সভ্য বানান পড়েন আপনি কোনো সমস্যা নাই বাংলা পড়েন অঙ্ক পড়েন ইংরেজি পড়েন পদার্থ পড়েন জীববিজ্ঞান পড়েন হিমালয় পর্বত ফুরাডা ফাইতে পড়েন কোনো মানা নাই আটলান্টিক মহাসাগর নাই কিন্তু কোরআন বাদ দিলেন কেন সেজেদা বাদ দিলেন কেন গোলামি বাদ দিলেন কেন বন্দিগি বাদ দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহর সাথে দুশ্মনী কেন যে ছেলেটা সারাদিন একটা বক্ত নামাজ পড়ে না যে বিবি একটা ভক্ত নামাজ পড়ে না যে মেয়েটা পর্দা করে না তারে জিজ্ঞাসা করেন না যে মা সবার সাথে সম্পর্ক বজায় রাখো মালিকের সাথে কেন আল্লাহর লোক কি না রাজি হইলা আল্লাহ আল্লাহে কেন রাগ করলা কেন রাগ করলা এই বাপ তোমরা যারা সেজদা করো না তোমরা বলো না বাজান বলো না এই দরদি বাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে আমি কানতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে হইলা কেন কপালে না কেন মালিকের সাথে সারা দিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ একবার বলে তোমার ডাক দেয় তোমার একটা বারো কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো ডাকাত তোর মতো কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকাত কত বড় ডাকাত হ্যাঁ এজন্য ইনশা আল্লাহ আল্লাহকে রাজি করবো বলেন ইনশাআল্লাহ সে যেদা করবো তো ইনশাল্লাহ যুবকরা তোমরা বলো না ইনশাআল্লাহ নজয়ান তোমাদেরকে বলি আমার আশা ভরসার স্বপ্ন এই নজয়ানদেরকে জাগানো আমি সারা দিন রাত চাই যুবকরা জেগে উঠুক কারণ আগামীর পৃথিবী গোটা বিশ্ব দুই ভাগ হবে এটাই পৃথিবীর পুরা ভবিষ্যৎ এক ভাগ পুরা পুরি দাজ্জালের অনুসারী কাফের আরেক ভাগ মাহাদির অনুসারী ইমানদার এই দুই ভাগে পৃথিবী অচিরেই বিভক্ত হয়ে যাবে তুমি যদি মাহাদির পক্ষে থাকতে না পারো তুমি যদি দাজ্জালের জালের ধোকায় পড়ে যাও আল্লাহর কসম ইমান নিয়ে কবরে যাইতে না অতএব আমি তোমার ইমান চাই আমি যুবকের ইমান চাই আমি যুবকের আখেরাত চাই আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ইমান আমলের দৌলত দান করেন